দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দিন বসে
এ লোক কেন সারে দেও তো, যা গরু কাজ যা।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে কম দামের মধ্যে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চল্লিশটা।
বিক্রি কটা করলেন? হ্যাঁ, আট পিস বিক্রি, আর বাকিগুলো আছে।
আট পিস।
চল্লিশ পিস নিয়ে আসছে ভাই। এলা কি কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। সবগুলাই দুই দাঁত করে?
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, জোয়ান।
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত। আচ্ছা আপনি একটু না এই পাশে নামেন তো ভাই। আচ্ছা এই এইটা কত হলে দেওয়া যাবে বলুন তো আমাদের?
এটা চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ।
চল্লিশ।
এই পাশেরটা
ওই পাশেটা একই জোড়া চল্লিশ।
চল্লিশ। আচ্ছা চল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার এগুলো?
আটত্রিশ।
আটত্রিশ। আচ্ছা ওই পাশেরটা দেখান তো একটু, এ পাশেরটা কত হলে দেওয়া যাবে?
তিরিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ তিরিশ।
তিরিশ।
ওই পাশেরটা
ওটাও তিরিশ, জোড়া তিরিশ, ষাট।
জোড়া ষাট। আচ্ছা ওই পাশেরটা একটু দেখেন, এটা পঁয়ত্রিশ।
ও পাশেটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কয় দাঁত?
ওটা জোয়ান,
জোয়ান। ওই পাশেরটা ভাই ওটা কত?
ওটাও জোয়ান ভাই, একই দাম পঁয়ত্রিশ।
ওই পাশেরটা?
ও পাশেরটা আটত্রিশ।
আচ্ছা এগুলো কেমন? সবগুলো এরকম এরকম দাম?
এরকমই দাম আছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দামে কত আছে? সর্বোচ্চ
সর্বোচ্চ দামে আছে হলো বান্ন আছে, সর্বনিম্ন তিরিশ।
আর সর্বনিম্ন তিরিশ। আচ্ছা এর মাঝে সব আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হাড্ডি গরু সব। এটা কত? এটা কত
চাওয়া দাম
বিক্রি দাম কত?
বিক্রি দাম পঁচিশ,
পঁচিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ বলে তেইশ।
তেইশ। ওই পাশেরটা কত ভাই?
ওই পাশেরটা বিয়াল্লিশ চাওয়া দাম, বিক্রি দাম আটত্রিশ।
বিক্রি দাম কত? আটত্রিশ। বিক্রি দাম আটত্রিশ, দুই দাঁত।
দুই দাঁত।
ওটা কত ভাই
ছয়চল্লিশ,
বিক্রি?
বিক্রি তিন হাজার
তিন হাজার। তেত্রিশ না তেতাল্লিশ?
তেতাল্লিশ,
তেতাল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ।
আচ্ছা হাট ভাই এটা কি হইলো ভাই? কত হলো ভাই? কত হলো? চল্লিশ হাজার। হ্যাঁ চল্লিশ হাজার। চল্লিশ হাজারে হইল।
এটা কত ভাই? এটা কত?
এটা বিয়াল্লিশ দাম,
হ্যাঁ, বিয়াল্লিশ দাম। বেচা কিনা কত?
বেচা কিনা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে তিন হাজার।
তিন হাজার তেত্রিশ।
না দিব তো।
কত ভাই চাচা এটা?
কোনটা?
এটা
এটা তো বত্রিশ।
বত্রিশ। বত্রিশ চাই চাচা। বেচা কিনা কত? বেচা কিনা একবার এক হাজার।
একটা এক হাজার দাম বা এক হাজার হলে বিকাবো, না হলে নেই।
কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার পাঁচশো কম কয়।
পাঁচশো কম কয়। পাঁচশো কম কয়। হাড্ডি সার গাভী আমরা দেখছি। কি হয়েছে ভাই চাচা, কত এটা?
দাম সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ।
দাম করো তো সাতচল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। কত হলে দেওয়া যাবে একবারে?
হ্যাঁ, সাড়ে একচল্লিশ।
হ্যাঁ, সাড়ে আট। সাড়ে
সাড়ে আটচল্লিশ ভাই।
মানে আটচল্লিশ আট হাজার হলে দিবে আটত্রিশ।
আচ্ছা, দাম কয় সাতচল্লিশ। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। এটা কত ভাই চাচা? এটা
চা দাম পঁয়ত্রিশ, বিক্রি তিরিশের ভিতর,
বিক্রি তিরিশের ভিতরে হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ বলে। সাতাশ আঠাশ বলে। সাতাশ আঠাশ বলে। শুকনো হাড্ডি সার গাভী। কত ভাই চাচা এটা?
হ্যাঁ বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাই।
বেচেছি গরু বেচেছি।
বেচাছেন?
হ্যাঁ
কত কত দিয়ে বেচেছেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। তেতাল্লিশ বেচে ওরা সাতচল্লিশ চাই। হাড্ডি। এটা কয় দাঁত ভাই? এটা নতুন জোয়ান।
নতুন জয়েন ভাই,
কত চাইছেন?
দাম চাচ্ছি আটচল্লিশ ভাই,
আটচল্লিশ চাই ভাই। বেচা কিনা কত ভাই? বেচা কিনা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হলে দেবো।
কত পর্যন্ত বলে কাস্টমার?
বিয়াল্লিশ তেতাল্লিশ কয় ভাই।
বিয়াল্লিশ তেতাল্লিশ কয়। গাভী।
কত হলে দিবেন তোরা একবারে কও দেখেন, হারাই নেবো কও।
কে নিবে? দাম তেত্রিশ দাম
হ্যাঁ, আর কম নাই। তিরিশ ভাঙ্গে, তিরিশ ভাঙ্গে হবে না।
তোলা ধরে নেই, একবারে নিলে আড়াই হাজার দাম, সাড়ে বত্রিশ।
কত? সাড়ে বত্রিশ। সাড়ে বত্রিশ হলে দেওয়া যাবে। সস্তা সাড়ে বত্রিশ চাই। কটা কটা? জুয়ান জুয়ান জুয়ান। ছিলাম এখানে।
ওটা থাপ দাও দিন, ওটা থাপ দাও। কম হওয়া গেল বোধ হয় পরে।
দিবেন?
কত বলেছেন? চৌত্রিশ। চৌত্রিশ। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।